দক্ষিণ আদিপুতে রাখবো না, আদিপুতে রাখবো না।
স্মারকলিপি যে পেশ করবো এই মর্মে বক্তব্য দেওয়া।
বিসমিল্লাহ রহমান রহিম। দক্ষিণ আদিপুত মহল্লায় মাদক ও অসামাজিক কার্যক্রম নির্মূলে সামাজিক প্রতিরোধ কর্মসূচি। সামাজিক প্রতিরোধ কর্মসূচির বাস্তবায়ন করার লক্ষ্যে আজ দক্ষিণ আদিপুত মহল্লা মসজিদের জোহর নামাজ বাদ মুসল্লিরা একত্র হয়ে আমরা একটি র্যালির আয়োজন করেছি। আমরা র্যালি বাজার পর্যন্ত ঘুরে ইউএনও মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান করব ইনশাআল্লাহ।
আদিপুতের অ্যাকশন, মাদক সেবন করব না, অন্যকে করতে দিব না। দল মাদক সেবী দল, দৈরা দৈরা শাসন কর, মাদক সেবন বন্ধ করি, আদর্শ সমাজ গড়ে তুলি। মেলান্দতে রাখবো না, মাদকের রাস্তা না, মেলান্দতে হবে না। যুবকের অ্যাকশন, এক এক অ্যাকশন। মাদক সেবন করব না, অন্যকে করতে দিব না, মাদক সেবন করব না, অন্যকে করতে দিব না। দর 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 মাদক সেবী কর, দৈরা দৈরা শাসন কর। অ্যাকশন টু অ্যাকশন, আদিপুতের অ্যাকশন, যুবক ভাইয়ের অ্যাকশন, মুরব্বীদের অ্যাকশন। সেবন বন্ধ করি, আদর্শ সমাজ গড়ে তুলি। মাদকের রাস্তা না, আদিপুতে রাখবো না, এই মাদকের রাস্তা না, রাস্তা না, আদিপুতে রাখবো না, এই মাদকের রাস্তা না, দক্ষিণ আদিপুতে হবে না, এই মাদকের রাস্তা না। দর দর মাদক সেবী দর, এই দৈরে দৈরে শাসন কর। Action to action, direct action, আদিপুতের action, যুবকদের অ্যাকশন, মুরব্বীদের অ্যাকশন, মুরব্বীদের অ্যাকশন। দক্ষিণ আদিপুতে রাখবো না, মাদকের রাস্তা না, মেলান্দতে রাখবো না, দক্ষিণ আদিপতে রাখবো না, মাদকের রাস্তা না, যুবকদের অ্যাকশন, মাদক সেবন বন্ধ করো, মাদক সেবন করবো না, অন্য কেউ করতে দিব না, দর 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 মাদক সেবী দল শাসন কর, অ্যাকশন টু অ্যাকশন, দক্ষিণ আদিপতের অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, মুরব্বীদের অ্যাকশন, এলাকাবাসীর অ্যাকশন, নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো ঘরে ঘরে চালো, মাদক সেবন বন্ধ করি, আদর্শ সমাজ গড়ে তুলি, মাদকের রাস্তা না, মাদক সেবন করবো না, অন্য কেউ করতে দিব না।
স্মারকলিপিতে পেশ করবো, এই মর্মে বক্তব্য দেওয়া।
এই রমজান, এই রমজান।